না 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 করো করো।
বলো
বলো।
না না মেলি ও বাংলাই তো তো মেলি চা বাংলাই আজ কেউ কেউ মুঝে বালাতে
ওইদিকে তাকাও।
ওই সর্বনাশ, আজ কিউ কিউ কি মুঝে প্যার হো গয়া নাকি একটা আছে না,
আর একটা গান গাও।
আজ কেউ কেউ মুঝে বালাতে তু তু মেহি চা বাংলায়া আজ কেউ কেউ
কি আজ কেউ আমি দেখো পড়েছি।
এই যে আমার দিকে ঘোর, চল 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 চল।
না না দাঁড়া দাঁড়া
এই যে বাচ্চাদের গুলোকে, এই ওকে যা জিনিস তাকে দিয়ে দে, কিছু হলে তখন গিয়ে সমস্যা। তুই কোথায় যাবি?
না, ও একটা ছুটি হয়ে গেছে, আসো আমরা নিয়ে চলে যাচ্ছি।
চল চল।
এটিমা
চলো, তুমি তো ঘর বন্ধ করে নে।
থাকবে।
হুম, সত্যি তো ঘর বন্ধ করিনি।
ও যাচ্ছি, আমরা বুনুকে নিয়ে যাচ্ছি, বিকেলে নিয়ে আসবো দুপুরে।
যখন সোনা ওই হিন্দি গানটা করছিল তখন আমার মায়ের সঙ্গে আমি ফোনে কথা বলছিলাম। তো লাস্ট আমি মাকে বললাম তুমি একটুখানি রাখো, আমি একটুখানি ভিডিও করব। এত সুন্দর করে প্রথম প্রথম বলছিল যে কি বলবো, ভীষণ হাসছিলাম, সাথে বাচ্চাগুলোও তাই। আর শিখা দিদিভাই ঠিকই বলেছেন যে না বুঝেও মুখস্থও করতে পারে বটে, ও যা শোনে মোটামুটি সেগুলো সব ওই মুখস্থ করতে থাকে।
সকালবেলার জন্য রান্না বসিয়েছি, এই যে ভাত হয়ে গেছে, গতকাল একটু ভাত ছিল তো আতপ চাল দিয়ে আর একটু রান্না করে নিয়েছি। দুপুরে আবার আলাদা করে রান্না করবো ভাত দুপুরাদের জন্য। আর এই যে ডাল সেদ্ধ করেছি, এটা আর একটুখানি জল শুকিয়ে আনবো, ডাল মাখা করব। আর মেয়েও একটু ডাল দিয়েই খাবে।
দুপুরে রান্না কখন হবে জানি না, সকালে তো খেয়ে নিলাম, মেয়েকে খাইয়ে দিলাম, আর ওর যত খেলনা জিনিস সমস্ত আমি ওই দিকটায় দিয়ে এসেছি, কেননা এই দিকটায় পরিষ্কার করব। আর রাহির বাবা গেছে টিউশনে, আর এগারোটার সময় টিউশন থাকে এখন। আসলে ওই মানে ক্লাস টেন আর টুয়েলভের তো কদিন পর পরীক্ষা, তো ওই জন্য ওদেরকে এই কদিন দুপুরের দিকে পড়ায় আর কি। তো যাই হোক, এই কদিন পড়াবে, তারপরে ওদের পরীক্ষা হয়ে গেলে আর হয়তো দুপুরের দিকে আর টিউশন নেই, ওই সকালবেলা আর বিকালবেলা যেমনটা আর কি সারা বছর পড়ায়। তো যাই হোক, এই কটা দিন তো একটু সারাদিন ব্যস্তই থাকে। আর এর মধ্যে মানে কালকে আবার পৌষ সংক্রান্তি, তো সেই জন্য চারপাশটা একটুখানি পরিষ্কার না করলেও হচ্ছে না। আর এমনিতেই সামনেটা না পরিষ্কার করলে এরপর গরমের সময় আসছে, আর আমাদের এখানে তো জানেন ভীষণ সাপের উপদ্রব হয়। এমনিতেই আমরা এবছর আবার খালের দিকে চলে এসেছি, কদিন ধরেই ভাবছি যে এদিকটাই পরিষ্কার করব, তো সেটা আর হয়ে উঠছে না। আর জ্বালানিগুলো আমি অনেকটা সব সরিয়েছি, মানে তখন ভিডিও করা হয়নি, মানে এই কাজ করতে করতে না একটু গান বা একটুখানি কোনো কিছু না শুনলে ঠিক মানে কাজে মন আসে না। তো ওই জন্য আমি এখন একটা উপন্যাস মানে শোনা শুরু করেছি, একটা নয় বেশ আমি প্রায় দিন আমি শুনি। একটা চ্যানেলে একটু গল্প করে বলে আর কি, খুব ভালো লাগে। তো সেটার এখন নেশা হয়ে গেছে। এই কাজ করতে করতে ওই শুনলে আমার বেশ কাজ করতে উৎসাহ হয় এবং অতটা বেশি কষ্ট হয় না। আর আমার মেয়েকে ওই যে ওই দিক থেকে খেলনাগুলো আবার এদিকে এনে রেখে দিলাম, এত পরিমাণে ধুলো, ভাবলাম যে ধুলোগুলো সব উড়ে ওই দিকটায় যাবে, তার থেকে এখানে এসে আর কি খেলুক। আর বাথটাব তো এখন হচ্ছে শীতকাল বলে চান করে না, ওই জন্য ওর মধ্যেই খেলনাগুলো এখন রেখেছি। আবার গরমকাল এলে তখন আবার ও ব্যবহার করতে পারবে। সামনেটা তো দেখলেন অনেকটা পরিষ্কার করে ফেলেছি, আর অনেকটা বস্তা ছিল যার মধ্যে নারকেলের ছোবড়া ছিল, তো সেইগুলো সমস্ত আমি ওই দিকটায় দিয়ে এসেছি। তো আর এগুলো সব ধীরে ধীরে আর কি জ্বালানি হিসেবে জাল দেওয়া হয়ে যাবে, আর যতটা আর কি গুছিয়ে নেওয়া যায়। আর এইগুলো কিন্তু বেশ ভালো সার হবে, হালকা একটু মাটি আছে, আর তাছাড়া হচ্ছে কাঠের গুঁড়ি। তো গতকাল তো দেখেছেন একটা গর্ত করে নিয়েছি রাহির বাবার কাছ থেকে। এবার থেকে যত সব সবজি খোসা, তারপরে এই সমস্ত সব পাতা ঝাড় দিয়ে তারপরে যা কিছু সেগুলো সব বের করে নিয়ে আর ওই গর্তের মধ্যে ফেলবো, তাহলে কিছু মানে সার হয়ে যাবে। আমার জল তোলা কিছুটা হয়ে গেছে, আর ভাবছি একটু সময় আছে জল যখন, তাহলে এই সামনে ধনিয়া পাতাগুলো দেয়া হচ্ছে না, তো ওই জন্য একটা পাইপ সেট করে একটুখানি দিলাম, আর বেশিক্ষণ আর জল দেবে না, তো ওই জন্য লাস্ট টাইমে আমি একটুখানি দিলাম আর কি। আমার একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের ওই কলের জল কি তোমরা খাও না? আসলে কোন কল আমি বুঝতে পারছি না, আমাদের যে কলটা আছে সেটা না এই টাইম কলটা। টাইম কলের জল আমরা খাই না, প্রচণ্ড নোংরা আসে, এমনি থালা বাসন মাজা, এমনি বাইরে কাজকর্ম সে ঠিক আছে, কিন্তু খাওয়া যাবে না, ভীষণ নোংরা আসে। অনেক সময় জল আমরা ছেঁকেও নিই আর কি, নিয়ে তারপর কাজকর্ম করি, এতটাই ঘোলা এবং নোংরা আসে। আর বাড়ির যে কলটা ছিল সেটা ছয় মাস জল ওঠে, আবার মানে বসে যায় আর কি। তো বসে যায় বলতে মানে জল ওঠে না। এই মাঘ ফাল্গুন মাস থেকে জল উঠবে না, আর সেই আষাঢ় মাসে যখন আবার বৃষ্টি হবে খুব, তখন থেকে আবার জল উঠবে। তো এরকমই চলে। তখন গিয়ে আবার কলের সমস্ত পার্টসপত্র চেঞ্জ করে আবার সারাই করতে হবে, তখন গিয়ে আর জল উঠবে। তো ওই কলে ওই জন্য আমি আর যাই না, আর এক কলসি জল আনলেই আমার হয়ে যায় সারাদিন। তো ওই জন্য আমি পাড়া থেকেই জল আনি। আর ওই কলে হচ্ছে জল দিয়ে বারবার করে জল দিয়ে জল তুলতে হয়, ওতে বেশি খাটনি আমার মনে হয়। তো যাই হোক, ওই জন্য আমি চলে যাই হচ্ছে পাড়ার কলে। ওখানে আমার মেয়ে দেখলেন তো কেমন করে খেলছিল, ভীষণ ভাল লাগছিল। ও যত নাচে ও তত নাচার চেষ্টা করছিল, কিন্তু ঠিকভাবে ঘোরাতে পারছিল না বলে বেশিক্ষণ হচ্ছিল না, ওই জন্য ও রেখে দিয়ে গেছে আর কি। রাহির পাপা আসতেই আমি ধরে ফেললাম যে তোমাকে এই সামনেটা অনেকটা পরিষ্কার করে ফেলেছি, আর তুমি বাদ বাকিটা করবে। এই সামনেটাই যেমনটা পরিষ্কার করেছি, যতটা সময় লেগেছে তার থেকে বেশি সময় লেগেছে ওই মুরগি ঘরের ওই সাইডটা পরিষ্কার করতে। কি বলবো, এতটাই নোংরা হয়েছিল, যত সব বাড়ির কাজকর্ম হয়েছিল, যত বস্তা, ছেঁড়া কাপড় চোপড় সমস্ত সব ওই মানে কাজের সময় লেগেছিলো। তারপর অনেক সব কলা গাছ কাটা ছিল, সেগুলো সব এক এক করে সরিয়ে, অনেক মানে ঘাস পাতা যা ছিল সমস্ত কিছু সরিয়ে মানে ওখানেই আমার এক ঘন্টা লেগেছে আর কি। তো যাই হোক, ওই সমস্ত কাজকর্ম করে ওদিকটা একদম পরিষ্কার করেছি। আর ভিডিও করিনি তার কারণ হচ্ছে ওই এক মনে কাজ করতে ইচ্ছা করে না, তো ওই জন্যই ওই মানে গল্প শুনতে শুনতেই কাজ করি, না হলে গান শুনতে শুনতেই কাজ করি। সবই দরকার জীবনে, একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, এই আর কি।
তো যাই হোক, এখন থালা বাসনগুলো মেজে নিই, এখনও রান্না বসাইনি, রান্না বসাতে হবে, মেয়েকে এখনও চান করাইনি।
চলে এসো, বই বন্ধ করে দাও, এবার চান করতে হবে, চলে এসো। সময় এখন হচ্ছে একটা ছেচল্লিশ, এখন আমার দুপুরে রান্না হয়নি। দুপুরে রান্না এখন বসাবো, মেয়েটাকে চান করিয়ে নিই, নিয়ে তারপর এদিকে রাহি বাবা এই যে সামনেরটা একদম পরিষ্কার করা হবে, ওই জন্য আমি যতটা পেরেছি করেছি, বাকিগুলো কেটে কুটে আর জ্বালানি বের করে দিচ্ছে। আর এদিকটায় আমি পুরোটা অনেকটা সময় নিয়ে পুরো এই সাইডটা দেখানো, মানে এই সাইডটা মানে দেখার মতো ছিল না, একদম সব পরিষ্কার করেছি। আর ওই যে বস্তাগুলো দেখছেন, ওর নিচে ওই বাড়ির যত সব ঝাড় টাড় দিয়ে বের করেছি পাতা, তারপরে অনেক কিছু যেগুলো মানে সার হবে আর কি, জৈব সার, একটা গর্ত কেটে ওইখানেই আর কি জমাচ্ছি, আর উপরে বস্তা চাপা দিয়ে বস্তা ওই যে চাপা দিয়েছি। তো মেয়ে একাই ওগুলো খেলছিল এখানে, একাই আবার গুছিয়ে ফেললো, ভালোই হলো। আর সামনেটা পরিষ্কার করতে হবে, এদিকটা ওই যে ঘাসগুলো আছে ওগুলোও তুলতে হবে, আর এই প্লাস্টিকগুলো রেখেছি ওর মধ্যে মাটি ভরে ওর মধ্যেও কিছু লাগানো যাবে, বড় বড় প্লাস্টিক, ওগুলো নষ্ট হতে চায় না, প্যাম্পার্সের প্লাস্টিক তো নষ্ট হতে চায় না। তো যাই হোক, ওইগুলো সব পরিষ্কার করতে হবে, একদিনে হবে না, এই দুদিন ধরে তাই এই সাইডটা পরিষ্কার করলাম, আর একদিনে হয় না। এক্ষুনি আবার বাচ্চারা চলে আসবে, রান্নাঘরে কিছু জ্বালানি তুলেছি, কালি হাঁড়িটা আবার একটুখানি ঘষতে হবে। অ করেছো?
হ্যাঁ।
বাহ বাহ, আর একটুখানি তুললেই অ হয়ে যাবে। দেখো, এই দেখো, তুমি যেটা করেছো সেটা ঠিকই আছে, কিন্তু এরকমভাবে একটু তুলে দাও।
না, সেটা আছে, সেটা ঠিকই হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এটা ননটাতে এটা এক।
বাহ, পুরো খাতা তো অনেক ভর্তি করে দিয়েছো, বাহ গুড, খুব সুন্দর হয়েছে। মেয়েটা আমার চান করে পড়াশোনা করছে। যাও। এখানে আমার ফুলকপি কাটা হয়ে গেছে, আলু কাটছি, আলাদা করে কাটছি কেননা বালি।
ওইটা কি ওইটা? ওইটা কি ওইটা? ওইটা কি ওইটা? ওইটা?
কোনটা কোনটা কোনটা?
এটা?
ওইটা কলার ছাল, তোমাকে তো বললাম কলা খেতে।
হ্যাঁ।
আর ওই পাতাগুলোকে কাটে তুলতে হবে, ওই জন্য আলাদা করে রেখেছে।
ওইটা কি ওইটা? ওইটা কি ওইটা?
আর ওই দিকটায় জ্বালানি কিছু দিয়ে আসা হয়েছে।
ওইটা কি? ওইটা কি ওইটা?
ওটা কলার ছাল, আর পাতায় জাল দিলে হাঁড়ির অবস্থা থাকে না।
এটা কি এটা? এটা কি এটা?
একবার জল গরম করা হয়েছে, ওটা হচ্ছে একটা ঢিল। তো যাই হোক, এখন ভাত ফুটে ওঠা না পর্যন্ত হচ্ছে জাল দেব, তারপর ফুটে উঠলে জাল কমিয়ে দিয়ে আর চান করে আসবো। তারপরে ভাত গামলাতে ঢেলে নিতে হবে, এই হাঁড়িতে রাখলে হবে না, অবস্থা ভীষণ করুণ। সকালবেলা পুরো পাতার জালে রান্না করে অবস্থা করুণ হয়ে গেছে আমার। আর দুবার আর হাঁড়ি মাজবো, দিনে দুবার করে হাঁড়ি মাজা সম্ভব না। তো এইবারটা রান্না করে নিই, নিয়ে ভাত ঢেলে নেব। কি করছিস?
মাটি দেওয়া।
মাটি কোপাচ্ছিস?
হ্যাঁ।
আর তুই একটু আগে কি বললি? ওমা, বাবাকে কি বলবে
ও মা, বাবাকে কি বলবে?
বল, কি বলবো?
কি বলবো?
হ্যাঁ বল,
কি বলবো?
কি বাবাকে বলবে একটা?
বাবা কি বলবে একটা?
হ্যাঁ।
তা তুমি বাবাকে ফোন করো, বলছি নিয়ে আসতে আমাকে।
হ্যালো ফ্রেন্ডস, সময় হচ্ছে এখন নটা। আসলে কদিন ধরে আমার এত পরিমাণে খাটুনি যাচ্ছে যে আমি আজকে সন্ধ্যাবেলা মেয়ের সঙ্গেই ঘুমিয়ে গেছি। মেয়ের সঙ্গে বলতে মেয়ে তখন ওই বিকালবেলা ছাদে পড়াচ্ছিলাম বাচ্চাদের, তখনই ও ঘুমিয়ে গিয়েছিলো। তো আসলে ওর দিনের বেলা যে ঘুম পাড়ানোর জন্য আমি যে উদ্যোগ নিয়েছিলাম সেটা আমি বাতিল করেছি। তার কারণ হচ্ছে ও ঘুমোবে না, আর ওর শুধু সময় নষ্ট। আর মানে ওই সময়টা যদি অন্য কোনো কিছু না করি তখন গিয়ে ওই বাচ্চারা তিনটের সময় পড়তে আসে, তার মধ্যে আমি আবার অনেক কিছু কাজ গোছাতে পারি না। তো যাই হোক, ওই জন্য আমি ওই সিদ্ধান্ত ত্যাগ করেছি। আর এই দুদিন তিন দিন দেখতে পাচ্ছি বিকালবেলা হলে ঘুমিয়ে যাচ্ছে, বিকালবেলা ঠিক নয়, ওই পাঁচটার দিকে ঘুমিয়ে যাচ্ছে আর কি। আর এমনি কয়েকদিন ধরে আমার এই চারপাশ পরিষ্কার করতে করতে আমার এত খাটুনি হয়েছে যে আজকে আমি ঘুমিয়ে গেছি। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কমেন্টের আশায় রইলাম। ভীষণ ভালো থাকুন সবাই, আর পরে ভিডিও দেখতে কিন্তু একদম ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।